আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবারে আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। 35 টাকার এই খাতাগুলা 60টা নিতে পারবেন মাত্র 150 টাকা, হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি 10টা নেন তাহলে মাত্র 200 টাকা। এই খাতাগুলা বাংলা, গণিত, ইংরেজি নিতে পারবেন। আপনি যদি চান যে 60টাই গণিত নেবেন সেটাও নিতে পারবেন, ইংরেজি নিতে পারবেন। আর যদি চান গণিত 3টা, বাংলা 3টা আর একটা ইংরেজি, মানে আপনি নিজের মতো করে নিতে পারবেন আর কি। 60টা নিলে মাত্র 150 টাকা, আর যদি 10টা নেন মাত্র 200 টাকা। তারপরে 65 টাকার খাতা, এগুলো 65 টাকার খাতা আপনারা 4টা খাতা নিতে পারবেন মাত্র 200 টাকা। 200 টাকা 4টা নিতে পারবেন। বাংলা, গণিত, ইংরেজি আগেরগুলোর মতোই, মানে নিজের মতো করে নিতে পারবেন, আর হোম ডেলিভারি তো নিতে পারবেন। তারপরে এই খাতাগুলা, এগুলো আরো মোটা খাতা, এগুলো বাংলা, গণিত, ইংরেজি আছে। আর এগুলোর মূল্য হলো মানে 80 টাকা অথবা 85 টাকাও বিক্রি হয়। তো এগুলা আপনি 4টা নিতে পারবেন মাত্র 240 টাকা। তো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট এই নাম্বারে কল দিতে পারেন। তো আপনারা সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে মানে যোগাযোগ করতে পারেন এই সময়টার মধ্যে। এই সময়টা আমাদের শপ মানে অনলাইন শপ আর কি খোলা থাকে। তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তিতে রাখুক, হিদায়াতের পথে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।